হ্যালো ভিউয়ার্স, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের এই রেসিপি আপনার জিভে জল আনবেই আনবে। তো শুরু করি। প্রথমেই কড়াইতে সাদা তেল দিলাম, তারপর একটা তেজপাতা, শুকনো মরিচ, 5 ফোড়ন দিলাম। তো তারপর দিয়ে দিলাম থেতু করা আদা এবং ভালো একটা সুবাসের জন্য দিব 2টা কাঁচামরিচ। সোমবারের মধ্যে কাঁচামরিচ দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার হয়। তো এটা ভালোভাবে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার হয়ে এলে আগে থেকেই সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাকটা এখন দিয়ে দিব। এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্সড করে নিব, উল্টে পাল্টে নিব। এই পর্যায়ে দিয়ে দিব হলুদ এবং লবণ। এগুলো আবার ভালোভাবে মিক্সড করে নিব। কচু শাকটা রান্না করতে হবে একটু সময় নিয়ে, কারণ যত বেশি সময় নিয়ে রান্না করবেন ওটা তত স্বাদ হবে। এই পর্যায়ে প্রায় 15 মিনিটের মতো রান্না হয়ে যাওয়ার পরে এই অবস্থা হয়েছে। এটা আরও রান্না হবে প্রায় 15 মিনিট। এখন লো আঁচে রান্না হবে, এতক্ষণ মিডিয়াম আঁচে রান্না হয়েছে। তো এখানে একটা ইলিশ মাছের মাথা আগে থেকেই ভেজে থেতু করে নিয়েছি। তো এখানে জিরার গুঁড়ি দিয়ে দিলাম, ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে এখন থেতু করে রাখা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। তো শাকের সাথে খুব উল্টে পাল্টে নিব এখন এই পর্যায়ে। আমি আমার সম্পূর্ণ রান্নাটিতে কিন্তু কোনো পেঁয়াজ এবং রসুনের ব্যবহার বা আদার ব্যবহার করিনি। এভাবে রান্না করে একবার দেখুন, যদি ভালো না লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো পেঁয়াজ রসুন দিলে কচু শাক এবং ইলিশ মাছের যে ফ্লেভার সেটা একটু নষ্টই হয়ে যায়। এ পর্যায়ে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আরও বেশি নাড়াচাড়া করবো, অনেকটা নাড়ুর পাকের মতো হবে। অনেকক্ষণ ধরে টাইম নিয়ে, মানে একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে। যখন দেখা যাবে যে কড়াই থেকে উঠে আসছে অনেক, মানে একটা মানে আর লেগে যাচ্ছে না কড়াই, তখন হয়ে গেছে। তো দেখেন এই পর্যায়ে একটু অনেক সময় নিয়ে প্রায় 45 মিনিটের মতো রান্না হওয়ার পরে তো শাকটা রেডি হলো। এটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে এই কচু শাকটা। তো আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ইয়ামি রেসিপি পেতে পাশেই থাকুন। অবশ্যই বাসায় একদিন চেষ্টা করবেন। টাটা, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।